আমার ডেলিভারি ভাইয়া হচ্ছে হুট করে এই কেকটা অর্ডার করে ফেলে আর বলে যে, "আপু, আমাকে একটা কেক বানিয়ে দেয়া যাবে?" তখন কিন্তু আমি কেকের অর্ডার নিচ্ছি না। তো উনি উনি বলার পর হচ্ছে আমি এই কেকের অর্ডারটা নিই। আর এটা পরের দিনই হচ্ছে উনি অর্ডার করে। তো আমি এটা চকোলেট ফ্লেভারের মধ্যে বানিয়েছিলাম। আর প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আমি chocolate ganache, chocolate cream add করে দিচ্ছিলাম। আর ৩ মাস পর হচ্ছে আমরা জুলাই ২৫ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা আমাদের কাছ থেকে কেকের ক্লাস করতে চাচ্ছেন তারা করতে পারবেন। কারণ এতদিন আমি এত মেসেজ পেয়েছিলাম যে নতুন করে আপু অফলাইন ক্লাস করেন বা অনলাইন ক্লাসটা করেন, আপনার থেকে ক্লাস করতে চাই। এই টাইপের অনেক, অনেক মেসেজ পেয়েছি। বাট আমি তখন ক্লাস করার কোনো অপশনই পাচ্ছিলাম না। তো এখন হচ্ছে জুলাই ২৫ তারিখ থেকে আমরা কেকের ক্লাসটা নিচ্ছি, যেখানে আপনারা পেয়ে যাবেন ৫ থেকে ৬ ধরনের ফ্লেভারের কেক, তার পাশাপাশি পাউন্ড কেক আর তার পাশাপাশি অনেক, অনেক আইডিয়া বিজনেস সম্পর্কে। যারা হচ্ছে কেকটা বিজনেসে নিয়ে যেতে চান, মানে বিজনেস করতে চান কেক সেল করে, তারা কিন্তু এই কেকের ক্লাসটা করতে পারবেন। কারণ এখানে অনেক, অনেক আইডিয়া দেওয়া হয়। কীভাবে আপনারা কেকটা সেল করবেন, কীভাবে আপনাদের পেজটা গ্রোথ করবেন, কীভাবে হচ্ছে ওটা ডেলিভারি করবেন, সবকিছুই কিন্তু এই ক্লাসের মধ্যে বলে দেওয়া হয়। বিজনেস সম্পর্কে আইডিয়া দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু সার্টিফিকেটটাও প্রদান করে থাকছি। আর যারা যারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করতে হবে। সেখানে মডারেটর আপনাদেরকে কেকের ক্লাসের বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। আমরা কিন্তু এখানে অনেক অনেক ডিজাইন দেখাই, তো আপনারা কিন্তু কেকের শিখার পাশাপাশি অনেকগুলো ডিজাইনও শিখতে পারবেন। আমি এখানের মধ্যে আমার এই কেকটা হচ্ছে ডিজাইন করে নিয়েছিলাম, আর এটা খুবই তাড়াতাড়ি আমি রেডি করছিলাম, যেহেতু আমার কাছে সময় খুবই কম ছিল। আর তাই এই জন্য আমি খুব তাড়াতাড়ি কেকটা রেডি করছিলাম। আমি জাস্ট স্টার নোজেল দিয়ে হচ্ছে ফুল কেকটা ডেকোরেশন করি। আর উপরে যে ফ্লাওয়ারগুলো আমি এখন করব ওইগুলো হচ্ছে আমি ছোট একটা রোজ নোজেল দিয়ে করেছিলাম। এই ফ্লাওয়ারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ভাইয়া যে অর্ডার করেছিল উনি আমাকে বলেছে যে, আপু, কোনো রকম তেমন একটা ডিজাইনের দরকার নেই, আপনি আপনার মতো করে করে দেন। তো আমি আমার মতো করে হচ্ছে সিম্পলি কেকটা রেডি করে দিয়েছিলাম আর কি। আর যেহেতু ছেলের বার্থডে, এই জন্য আমি ব্লু অ্যান্ড হোয়াইট থিমটাই রেখেছি। আমি চারপাশে হচ্ছে এই ফুলটা করে দেন হচ্ছে কেকের ডেকোরেশনটা শেষ করি। আর এখানের মধ্যে হচ্ছে আমি উপরের নামটাও সেম কালার দিয়ে করি, কারণ এখানে ফন্ডেন্ট দিয়ে লিখলে হয়তো তেমন একটা ভালো লাগবে না, যার কারণে সেম ব্লু কালারটা দিয়েই হচ্ছে আমি উপরে ভাইয়াটার নামটা লিখে দিই। আর আপনারা চাইলে কিন্তু আমাদের রেকর্ড ক্লাসটা করতে পারেন। আমাদের রেকর্ড ক্লাসের মধ্যে কিন্তু অফার চলছে। যারা যারা হচ্ছে লাইভ না করে রেকর্ডটা করতে চাচ্ছেন তারা কিন্তু রেকর্ড ক্লাসটাও করতে পারবেন। এখন আমি এখানের মধ্যে হচ্ছে ভাইয়ার নামটা একটা রাইটিং নোজেল দিয়ে লিখে দিচ্ছিলাম। আমার কাছে মনে হয় এই টাইপের কেকের মধ্যে ক্রিম দিয়ে নামটা লিখলেই বেশি ভালো লাগে ফন্ডেন্ট থেকে। তো আমি এখানে সেজন্যই হচ্ছে সেম কালারের ক্রিম দিয়ে ভাইয়ার নামটা হচ্ছে লিখে দিচ্ছিলাম। আর যেহেতু এটা আর্জেন্ট অর্ডার ছিল, আমি খুবই তাড়াতাড়ি করছিলাম যাতে করে হচ্ছে কাজটা শেষ করতে পারি আর কি, কারণ এটা ডেলিভারি করতেও নিয়ে চলে আসবে। আমার এখন হচ্ছে কেকটা মোটামুটি রেডি করা শেষ। আমি আর একটু হাইলাইট করার জন্য আমি এখানে কিছু ব্লু কালারের পার্ল ইউজ করছিলাম। আমার থেকে হোয়াইট পার্লটা ছিল না, যার কারণে আমি এখানে ব্লু কালারের পার্লটা ইউজ করছি। বাট এখানে আমার মনে হয় যে হোয়াইট পার্লটা দিলে আরো বেশি সুন্দর লাগতো আর কি। তো আমি এখানে ব্লু পার্লটা অ্যাড করা শেষ। আপনারা অবশ্যই জানবেন এই কেকটা কেমন হয়েছে।